Welcome to my channel. আজকে বানাবো লোটে মাছের ঝুরি। তো রেসিপিটি খুবই সহজ এবং সুস্বাদু খাবার। আমার তো খুব ফেভারিট এই রেসিপিটি এবং লোটে মাছটি বাংলাদেশের একটি বিখ্যাত রেসিপি। তো কী কী মশলা করতে হবে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম, দেখে নিও ভালোভাবে। কড়ায় প্রথমে তেল গরম করে গোটা জিরে ফোড়নে দিতে হবে এবং ওই যে তৈরি করা মশলাটি এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং ভালোভাবে কষানো হয়ে গেলে ওই মশলাটিতে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়তে হবে নাড়তে হবে এবং তারপরে এই মাছটি দিয়ে দিতে হবে একে একে করে এবং উল্টানো পাল্টানো যাবে না। মাছটি দেওয়ার পরে আস্তে আস্তে জলটা বেরোবে, তার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে এবং ভালোভাবে যখন জলটি বেরিয়ে যাবে তারপরে আস্তে আস্তে উল্টে দিতে হবে ঢাকা খুলে এবং উল্টে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে জল বেরোনোর জন্য। তো জল যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে ঝুরো ঝুরো করে নেড়ে ভালোভাবে জলটা শুকিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে লোটে মাছের ঝুড়ো। খেতে অত্যন্ত সুস্বাদু হয় যদি টাটকা মাছে করে থাকেন। তো খেয়ে একবার দেখবেন, খেয়ে বলবেন যে কেমন হয়েছে। আমার তো এটা ফেভারিট রেসিপি, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।